মাঝে মাঝে একটা টার্ম আমরা খুব শুনতে পাই, সেটা হচ্ছে media literacy. Media literacy হলো সেই জিনিসই যখন কোনো মানুষ বা কোনো পার্সন যখন বিভিন্ন সংবাদ মাধ্যমের বিভিন্ন খবর সংগ্রহ করে সেটা সম্পর্কে একটা ধারণায় পৌঁছন। ধরে নিচ্ছি এবিসি কোনো একটা সংবাদপত্র বা কোনো একটা নিউজ চ্যানেল আমাদেরকে যা দেখাচ্ছে সেটাই আমরা হুবহু বিশ্বাস না করে যদি সেটাকে আরেকটু খতিয়ে দেখতে চাই বা সেটা সম্পর্কে ইনভেস্টিগেট করতে চাই, তাহলে আমরা আরও 10টা সোর্সকে কাজে লাগাতে পারি, আরও 10টা সোর্স সম্পর্কে জানতে পারি এবং জানার পর আমরা যে সিদ্ধান্তে উপনীত হতে পারি সেটাকেই বলা হয় media literacy. যেমন অনেক মানুষ এখন হয়তো একটা সংবাদ মাধ্যম বা একটা সোর্সকেই শুধু দেখেন এবং তার ভিত্তিতেই কোনো একটা মনের মধ্যে ধারণা তৈরি করে রাখেন। এটা কিন্তু media literacy নয়, কারণ প্রত্যেকটা নিউজ চ্যানেল, নিউজ media তারা নিজেদের নিজেদের প্রয়োজন মতো বা নিজেদের হাউস পলিসি অনুযায়ী তারা খবর পরিবেশন করেন। কাজেই সেটাই যে আলটিমেট হবে তার কোনো মানে নেই, তার আরও বিভিন্ন ধরনের ঘটনা থাকতে পারে, তার আরও বিভিন্ন ধরনের কি বলবো ইনভেস্টিগেটিভ একটা অ্যাঙ্গেল থাকতে পারে বা সেটা নিয়ে জানার ব্যাপার থাকতে পারে। হয়তো সেটা কোনো একটা সংবাদপত্রে মিস হয়ে গেছে বা কোনো একটা চ্যানেলে হয়তো সেটা দেখানো হয়নি। কাজেই আমরা যদি আরও বিস্তৃত জায়গায় যাই এবং বিভিন্ন media সোর্স থেকে সেই খবরগুলোকে আবার দেখি, জানি, তাহলেই আমরা হয়তো বুঝতে পারবো যে আসল ঘটনাটা কি, একটা ধারণা আমরা তৈরি করে নিতেই পারি। সেটাকেই বলা হয় media literacy.